আমি আপনাকে দায়িত্বর সহিত বলে যেতে পারি, আগামী পাঁচ বছরের মধ্যে সারা পৃথিবী থেকে এ আহলে হাদিস নামক দলটাকে একদিন মানুষ বয়কট করবে। এই আহলে হাদিস নামক দলটিকে মানুষ খুব তাড়াতাড়ি আবর্জনা যেমন ডাস্টবিনটে ফেলা হয় ওই রকম ভাবে ফেলবে। কারণ এরা হচ্ছে কথিত আহলে হাদিস, এরা নামের আগে লাগে আহলে হক, কিন্তু হকের কিছু জানে না। এরা হচ্ছে কচ্ছপ খাওয়া জাত। তোমরা যতই লাফালাফি করো, বুকের উপরে হাত আমরা বাঁধছি না, কারণ আমরা জানি বুকের উপরে কোনো মরদ হাত বাঁধে না, মিয়াড়ি যারা তারা বাঁধে। এরা হিজড়া দল, এরা হচ্ছে ইহুদির দালাল, খ্রিস্টানের দালাল। আমি আপনাকে দায়িত্বর সহিত বলে যেতে পারি, আগামী পাঁচ বছরের মধ্যে সারা পৃথিবী থেকে এ আহলে হাদিস নামক দলটাকে একদিন মানুষ বয়কট করবে। এই আহলে হাদিস নামক দলটিকে মানুষ খুব তাড়াতাড়ি আবর্জনা যেমন ডাস্টবিনটে ফেলা হয় ওই রকম ভাবে ফেলবে। কারণ এরা হচ্ছে কথিত আহলে হাদিস, এরা নামের আগে লাগে আহলে হক, কিন্তু হকের কিছু জানে না। এরা হচ্ছে কচ্ছপ খাওয়া জাত, এরা হচ্ছে আপনার কিনা মানুষকে ধোকা দেওয়া জাত। এই আহলে হাদিসের কাছে গিয়ে বলবেন, আচ্ছা নমাজে রাসূলুল্লাহর যদি কথা মনে পড়ে নামাজ হবে? বলবে না, হারাম। বিনা উজুতে কোরআন ছোঁয়া যাবে? বলবে হ্যাঁ যাবে। আচ্ছা রাসূলুল্লাহর মহাব্বতে কি সালাম পড়া যাবে? বলবে না যাবে না। আচ্ছা টেবিলে খাওয়া কি? বলছে না যায়, অথচ ওদের শাইখ টেবিলে বসে ভাত খাচ্ছে। ওদের বেলায় আরাম, আমাদের বেলাতেই আরাম। কি জানে ওরা কি পায়। যাই হোক, আমি আগে যেতে চাই না, আমি এটাই বলতে চাই, বর্তমান সময় সব থেকে বড় ফিতনা মুসলমান উম্মার মধ্যে, সে ফিতনার নাম হচ্ছে কথিত আহলে হাদিস। কি হাদিস? ও জিন্দেগিতে মাদ্রাসায় পড়তে যায়নি, সৌদিতে কাজ করতে গিয়ে আস বাড়ি এসে বড় শাইখ হয়ে গেছে। ও সৌদিতে কাজে গেছে, সৌদি থেকে কাজে থেকে আসার পরে বড় শাইখ বলছে এটা সৌদিতে নাই, আমাদের দেশে করা যাবে না। সৌদি কি আমাদের দলিল? দলিল নয়। সৌদি আমাদের দলিল নয়, কোরআন ও হাদিস আমাদের দলিল। কোরআন হাদিস যেটা বলবে আমরা সেটা করব। আমাকে অনেকজন ফোন করছে, হুজুর নবী দিবস করা যাবে, সৌদির মানুষ কেন করে না? এই খাপার দল, কে বলেছে সৌদিতে করে না? এক এক এলাকার এক একটা নিয়ম, এক এক রকমের নীতি আছে। আপনাদের বাটি গ্রামের বিয়ের অনুষ্ঠান এক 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 স্টাইলে হয়, কাপাসডাঙ্গার বিয়ে এক রকমের স্টাইলে হয়, মালদা জেলার বিয়ে এক রকমের স্টাইলে হয়। একই অনুষ্ঠান কিন্তু ভিন্ন রকম স্টাইলে পালন হয়, হয় না? হয় না? তাই সৌদির নিয়ম আলাদা, আমাদের নিয়ম আলাদা। ওরা গোটা খাসি পুড়িয়ে খাচ্ছে, আমরা কি গোটা খাসি খাই?
ইয়া রাসূলুল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, দ্বীন ইসলাম, ঈদ মিলাদুন নবী, জলসা কমিটি।